গুড ইভিনিং বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। Welcome to my page. তো সবাই এই দেখুন আমাদের মনসা মন্দির, মায়ের মূর্তিটা খুবই সুন্দর। তো আজকে তো দশহরা পুজো, সব জায়গায় অনেক জায়গায় আজকে পুজো হয়েছে। তো আমিও পুজো দিয়েছিলাম। এই দেখুন 10 রকম ফল দিয়ে পুজো দিয়েছি। আর দুধ কলা তো দিতেই হবে মা মনসাকে। আর এই দেখুন মিষ্টিও দিয়েছিলাম, 10 রকম গোটা গোটা ফল দিয়ে পুজো দিয়েছি। আর যতই ফল দাও না কেন, যে কোনো ঠাকুরের আর কি পুজো দিতে গেলে বাতাসাটা দিতেই হবে। তো প্রসাদটা আমি নিয়ে নিয়েছি, আর সবাইও নিয়ে নিচ্ছে, তাই আমিও নিয়ে নিলাম। তো আজকে তো দশহরা পুজো, মানে মনসা মায়ের যে কোনো পুজোতে আর কি পান্তা ভাত খেয়ে থাকতে হবে সারাটা দিন। মানে পুজো হয়ে গেলে তারপর রান্না করতে পারো, কিন্তু পুজো হওয়ার আগে তো ঠান্ডায় খেতে হবে, কোনো রকম উনুন জ্বালা যেতে হবে, জ্বালা যাবে না, গরম কিছু খাওয়াও যাবে না। তো সবাই পান্তা ভাত খেয়ে আছে, মানে প্রসাদটা নেওয়ার জন্য।